আজকে আমি আবার তোমাদের কাছে আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। পূর্ণা পুজো, সেই উপলক্ষে আমি একটু চাল ডাল ঠাকুরকে যাতে অন্ন দেয়, মানে সেই হিসেবে আমার তরফ থেকে আমি ঠাকুরের কাছে একটু প্রদান করব। তো আমি সেইগুলো নিয়ে যেতে যাবো। তো পুরোটা তোমাদের দেখাতে পারবো না, যতটা পারবো তোমাদের দেখাবো। মজা হতে চলেছে, দেখতে থাকো। যে আমি, মা আর কুটু তিনজনে এসেছি পুজো যেখানে হচ্ছে, মা অন্নপূর্ণা পুজো হচ্ছে সেখানে।
যেখানে পুজো হচ্ছে সেখানে আমরা চলে গেলাম আর গিয়ে দেখলাম ঠাকুর চলে এসেছে। প্রতিবার কিন্তু আমি যাই আগে, পরে ঠাকুর আসে, এবার আগেই ঠাকুর চলে আসে। তারপর কুটুকে বললাম নমো করতে, কুটু নমোটাও সেরে ফেললো।
নম করো, নম করো, নম করো।
কুটু ও ঢাকের তালে নাচতে খুব ভালোবাসে, ঢাক বাজছিল ও নাচছিল।
তো আমরা অন্নপূর্ণা পুজো দিয়ে চলে এসেছি, আর কালকে অন্নপূর্ণা পুজো। তো আজকে অধিবাস একটুখানি তোমাদের দেখালাম, তো পুরো দেখানো সম্ভব নয়, আমি অনেকক্ষণ থাকিনি কারণ কুটুকে নিয়ে গেছিলাম, তাকে ওষুধ খাওয়ানো টাওয়ানোরও ব্যাপার আছে। এখন কুটু একটা অপকর্ম করেছে, তোমাদের দেখ। তুই অপকর্ম ব্যাগে একটা ছুঁড়ে ছিঁড়ে ফেললি? হ্যাঁ ছিঁড়ে ফেললি? তুই ছিঁড়েছিস? অন্যায় করেছিস? কি বলছিস তুই? তাকা এদিকে তাকা, তুই এটা অন্যায় করেছিস। কেন ছিঁড়েছিস আমার ব্যাগ থেকে এটা? দে দে, দিবি না? না না দে, না না নয় দে। দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, আর কি বলবো। ব্যাগটা ঝুলঝুলে দেখো জাস্ট কোন জায়গায়, এই যে এই যে এই যে হ্যান্ডেলটা, এখান থেকে ঝুলপিটা ছিঁড়ে ফেললো এই হ্যান্ডেলের থেকে। বলো। কালকে গেছিলাম অন্নপূর্ণা পুজোর, একটা মানসিক ছিল যে এরকম আমার আমি সব যদি ঠিকঠাক থাকে তাহলে আমি ওই চাল ডাল একটু মাকে অন্ন দেয় যে ওরকম আমি একটু দেবো, তো ওই জন্য আমি দিতে গেছিলাম। তো আজকে মিষ্টি নিয়ে যাবো, কারণ মিষ্টি কালকে আমি কিনতে পারিনি, বাজারে যাওয়া হয়নি দেখে। তো ওই জন্য এখন যাচ্ছি হচ্ছে মিষ্টি কিনতে, মিষ্টিটা কিনে ওদের বাড়িতে দিয়ে তারপর আমি বাড়ি আসবো।
এত রোদ যে রাস্তায় বেরোনো দুষ্কর হয়ে যাচ্ছিলো। যাই হোক মিষ্টি টিষ্টি কিনে আবার পৌঁছে গেলাম যেখানে পুজো ছিল সেখানে। আমার আগের দিন মিষ্টিটা কেনা হয়নি, তাই জন্যই আমি পরের দিন মিষ্টিটা নিয়ে ওখানে দিলাম। আর তখনও পুজোয় বসেনি।
পুজো দিয়ে চলে এসেছি। তো এবার এসেই প্রথমে খেয়ে নিয়েছি, আর এদিকে কুটু ঘুমোচ্ছিল। আর আমার ছেলের একটা অভ্যাস খারাপ যে ও ঘুমের মধ্যে না একটু উঠে বসে, দেখে নেয় চারিদিক, তারপরে আবার কি শোয় যাচ্ছে। কিন্তু মা এখনো রেডি হয়নি, আর এদিকে কুটুকে আমি রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি যাবো মানুর মাকে তাড়া দিতে, জানি না মানুর মা রেডি হয়েছে কিনা। দিদি রেডি?
এই তো
তুমিও লেট, মানে তোমাকে আমাকে তাড়া দিতে আসতে হলো। ওইদিকে আমার মাও লেট, সবাই যদি একটু লেট করে তাহলে কি করে হবে? অনেক তাড়া দিয়ে সবাই মিলে আমরা বেরিয়েছি। এখানে অনেকেই আছে পেছনে, আর এইদিকে কুটু সামনে রয়েছে।
যাই হোক, সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা। তো গিয়ে উপরে চলে গেলাম যেখানে পুজো হচ্ছিলো। তো সকালে যখন গেছিলাম তখনও পুজোতে বসেনি। আর কুটু তো ঠাকুর দেখে খুব মজা পায়, আর ওখান থেকে ইয়েতে উঠছিল না। তো শান্তির জল দিল, শান্তির জল নিয়ে মনটাকে শান্ত করে নিচের দিকে নামার চেষ্টা করছে। আর কুটু তো ওখান থেকে যাবে না, আবার সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগছিলো। আর কুটু ওখানে গিয়ে দিদির মতো এক বান্ধবীকেও পেয়ে গেল, তার সঙ্গে কুটুর কত কথা। বাচ্চারা কিন্তু বাচ্চার কথা বোঝে। তবে অনেকে আমাকে বলেছিল কুটু তো কদিন আগে হসপিটাল থেকে এসেছে, তুমি কুটুকে নিয়ে আসলে কেন ভিড়ের মধ্যে? কিন্তু কোথায় রাখবো বলো, বাড়ির এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে আমি কুটুকে কারো কাছে রেখেও আসতে পারছিলাম না, তাই আমাকে কুটুকে সঙ্গে করে নিয়েই আসতে হয়েছিল। এদিকে আমাদের প্রসাদে দেরি হয়ে গেছিলো, একেতে গরম পড়েছিল, লেট করে এসেছিলাম। তারপর কুটুকেও পাশের বাড়ির একজনের হাত দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ওকে ভিড়ের মধ্যে আর রাখা যাচ্ছিল না, তার মধ্যে গরমও পড়েছিল।
তো আমি খেতে বসে গেছি, আর আমার ছেলেকে আমি পাঠিয়ে দিয়েছি টুম্পাদের বাড়িতে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাড়ির দিকে যাচ্ছি। মিষ্টি দিয়েছিলাম, তো তো পুজোটা হয়নি, তো বিকেলে হবে। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি। কুটুকেও যেহেতু পাঠিয়ে দিয়েছি, চিন্তা তো রয়েছে। তো বিকেলে এসে আমি প্রসাদটা নিয়ে যাবো। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।